আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? শর্ট ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে যাচ্ছি টিএনটি বাজারে বাজার করতে। আমরা বন্ধুরা মিলে একটা ইফতার পার্টি আয়োজন করেছি, আর ইফতার পার্টির সম্পূর্ণ দায়ভার পড়েছে আমার উপরে। সেই দায়িত্ব নিয়ে চলে আসছি বাজারে বাজার করার জন্য। প্রথমে মুরগির দোকানে থেকে মুরগি নিলাম, বিরিয়ানি চাল নিলাম, বিরিয়ানি মশলা নিলাম, সব কিছু নিয়ে আর সব কিছু কমপ্লিট করে চলে গেলাম শসা লেবু কিনতে। শসা লেবু কেনা শেষ করে চলে আসছি বাসায়। বাসায় এসে সব কিছু গোছগাছ করে বুঝিয়ে দিলাম আমার ওয়াইফের কাছে, সে রান্না করবে। আর রান্না শেষ হয়ে গেল। রান্না শেষ করার পরে হেল্প করছে, আমার কাজে হেল্প করছে আমার ছেলে। তো টোটালি সব কিছু সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি সফলভাবে কমপ্লিট করার পরে চলে এসেছি আমরা মাঠের দিকে। মাঠে এসে সব জায়গাটা বাছাই করে সুন্দর একটু প্রাকৃতিক লোকেশনে আসলাম। লোকেশনে এসে সব কিছু গোছগাছ করার জন্য সবাই রেডি। কয়েকজন দাঁড়িয়ে তামাশা দেখতেছে, দেখেন। তরিকুল ভাই অনেক হ্যাপি, দেখেন। আর আমি ব্লগ করতেছি, ব্লগ করার মাঝে মাঝে কিছু কিছু হেল্পও করতেছি আর হেল্প করার কাজও করতেছি। তো এই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটি পরিবেশের মধ্যে আমরা ফার্স্ট টাইম এই আয়োজনটা করলাম। মোটামুটি ভালো একটা আয়োজন ছিল। আর এদিকে বাপ্পু আমাদের জন্য দোয়া করা শুরু করেছে অলরেডি। আর বাপ্পু দোয়া করতেছে আমাদের জন্য, আমরা সবাই মিলে যেন প্রতি বছর এইভাবে আয়োজন করতে পারি সেই বিষয়টা। আর আমরা ওয়েট করতেছি আজানের জন্য। হয়তো আজান যখন দিয়ে দিবে তখন আমরা কমপ্লিট করব আমাদের এবার ইফতার পার্টি। তো ইফতার পার্টিতে মোটামুটি সব কিছু আয়োজন ছিল। আর এই তো এই ছিল অবস্থা। আর এদিকে এখন আজান দিয়ে দিছে, সবাই পানি নিতেছে, পানি টানি নেওয়া শেষ, সবাই খাওয়া দাওয়াতে ব্যস্ত। আমি এদিকে ব্লগ করতেছি, প্লাস খাওয়া দাওয়া শুরু করে দিছি, তো খাইতেছি আর ব্লগ করতেছি। এদিকে সবাই হাসাহাসি করতেছে, মজা করতেছে। তো বন্ধুরা মিলে ফাঁকা মাঠে এইভাবে একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে যে সুন্দর একটা আয়োজন ছিল, সেই আয়োজনটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা আয়োজন ছিল। তো মোটামুটি ভালোই লাগছে, খারাপ লাগে নাই। কারণ রমজান মাসে এটা একটা ভিন্নধর্মী আয়োজন ছিল আর কি, একটা আয়োজন করলাম।
সেই।
বন্ধুরা খাবার খাচ্ছিল আর বারবার প্রশংসা করতেছিল যে রান্না করেছে তার জন্য। তো মোটামুটি ভালোই লাগছিল খাবার দাবার। আর সবাই জম্পেশ খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। মোটামুটি ভালোভাবেই কমপ্লিট করে আমরা এখন যার যার বাসার গন্তব্যের দিকে চলে যাচ্ছি। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর এক্সপার্ট বাইকারের সাথে থাকেন। ধন্যবাদ।